বন্ধুরা, তো আজকে দেখেন পায়রা খাওয়াতে এসে দেখলাম আবারও একটা পায়রা এসেছে, বাচ্চা পায়রা। তো এই দেখেন বাচ্চা পায়রাটা ম্যাড্রাস পায়রা। তো পায়রাটা আমি ধরে আপনাদের শখ করাবো। তো তার আগে আমি আগে দেখছিলাম যে পায়রাটা এখানে বসেছে কিনা, কারণ দুটো পায়রা ওড়াউড়ি করছে, আরও একটা পায়রা আছে সাদা লেজ কাটা, তো ওই পায়রাটাও নেমে যাচ্ছিলো, কিন্তু ওটা নামলো না, অন্য এক জায়গায় বসে গেল। তো এই পায়রাটা নেমেছে, আপনাদের এটা দেখাচ্ছি। দেখেন জিরিয়া ম্যাড্রাস পায়রা, বাচ্চা পায়রা। আর এই পায়রাটার একটা জিনিস হয়ে গেছে, তো এটা আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবেন। তো দেখেন পায়রাটা নামুক আগে, তারপর আপনাদের দেখাচ্ছি আমি। তো একটু খাবার দিয়ে দিই যাতে পায়রাটা, মানে আমার যে একটা পায়রা আছে ওখানে, ওই পায়রা যদি নেমে যায় তাহলে এরাও কিন্তু মানে ওদের সাথে বাচ্চাটা নেমে যাবে। তো তারপরে আপনাদের ভালো মতো দেখাতে পারবো যে পায়রাটার মধ্যে কোন জিনিসটা মানে ছিল। তো এটা একটা ম্যাড্রাস পায়রা, তো জিরিয়া ম্যাড্রাস। তো পায়রাটা নামুক, এই যে একটা নামলো। তো বাচ্চাটা কি হয়েছে, ওই পায়রাটার পিছন পিছন নামছে। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন যে ওর সাথেই কেন নামছে, ও যেখানে যাবে সেখানেই যাচ্ছে। এই দেখেন, তো এটা আমি প্রথমে বুঝতে পারিনি যে পায়রাটা ওখানে যাচ্ছে, মানে ওর পিছন পিছন যাচ্ছে কেন। তো পরে যখন বুঝতে পারলাম ব্যাপারটা, এই দেখেন বাচ্চাটা হলো এর যে বাবা ছিল, বা এই বাচ্চাটা মানে ওর মা বাবার কাছে খাচ্ছিল, মানে যেখানে যার বাড়িতে ছিল, তো তার মা বাবা একে খাওয়াচ্ছিল। তো ওইখান থেকে বাচ্চাটা হয়তো লাফালাফি করেছে, ওখান থেকে উড়ে গেছে বাচ্চাটা, তারপরে কিন্তু আর বাড়ি আসতে পারেনি। তো এই দেখেন খাবার দেখে একটু নেমেছে যাতে খেতে পারে। আর এই বাচ্চা দেখেন যে কোনো পায়রার মুখের ধারে যাচ্ছে যাতে সে তাকে খাওয়ায়, কিন্তু ও তো জানে না এটা ওর মা বাবা না, কিন্তু ও তো ভাবছে ওটা ওর মা বাবা, তার জন্য ও মানে প্রত্যেকটা পায়রার মুখের ধারে যাওয়ার চেষ্টা করছে যাতে ওকে খাইয়ে দেয় কিছুটা। আর পায়রাটা সারাদিন মানে এরকম না খেয়ে আছে, কারণ আমি সকাল ভোরবেলায় দেখেছিলাম পায়রাটাকে, এখনও পায়রাটা এরকম ঘুরে বেড়াচ্ছে, একদম সরু হয়ে গেছে মানে না খেয়ে খেয়ে। এই দেখেন ওর কাছে গিয়েও খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই পায়রাটা মেরে তাড়িয়ে দিচ্ছে, যার কারণে ও কিন্তু বুঝতে পারছে না যে ওর মা বাবা কোনটা। তো ও হয়তো আগে যেখানে ছিল সে হয়তো খাইয়েছিল এইভাবে, যার জন্য ও অভ্যাসটাও যায়নি এখনও, একদম চিচি বাচ্চা। আর প্রচুর ছটপটে পায়রাটা, আমি আপনাদের ধরে দেখাবো। তো আমি জানি এই পায়রাটা কীভাবে ঘরে ঢুকবে বা কোন ঘরে ঢুকবে, তো পায়রা দেখলে বোঝা যায় যে কোন পায়রাটা কীভাবে মানে কোন রিয়াকশান দিতে পারে। তো ওই জিনিসটা পায়রার সাথে থাকতে থাকতে বুঝতে পারবেন। তো এই পায়রাটা আমি দেখেই বুঝতে পেরেছি এই পায়রার খোপ খুলে দিলে খোপে ঢুকে যাবে ঘরের ভিতর। আর ওটাই দেখলাম হলো প্রচুর মানে তু ফুর্তিলা পায়রা। আর পায়রাটার চোখে কালো দানা আছে, আগে একটা ধরেছিলাম আর একটা গিরিবাজ ধরেছিলাম, আর এই একটা মানে এই সপ্তাহে তিনটে ধরলাম। তো আগে তো প্রচুর পায়রা ধরতাম, আগে প্রায় মাসে দশ বারোটার মতো পায়রা ধরতাম, তখন একশোর উপরে পায়রা ছিল। আর আগে এখানে অনেক কেউ পায়রাও পুষতো, মানে সব বাড়িতেই মোটামুটি পায়রা ছিল, কিন্তু এখন কিন্তু সেভাবে এখানে পায়রা নেই। আর এই দেখেন এই যে লেজ কাটা পায়রাটা, এই দেখেন এই যে লেজ কাটা পায়রাটা, তো একে দেখি পরের দিন ধরা যায় কিনা। তো এও অনেক দিন ধরে ঘুরে বেড়াচ্ছে, তো এই পায়রা আমি ধরে ছেড়ে দেবো, কিন্তু এই বাচ্চাটা এমনই যে একে আমি ছাড়লে কী হবে মানে কোনো ই নেই, ঠিক নেই, কারণ এ এখন খেতে পারে না ঠিক মতো, এখনও খাবার সেভাবে শিখিনি দেখলাম, কারণ খাবার সামনে থাকলেও টুকটাক মানে একটা খাচ্ছে আর একটা খেতে পারছে না, কিন্তু জ্বালায় পড়লে খেতেই হবে। আর এই ভাবছে যে মানে ওর মা বাবার কাছ থেকেই খাবো।
তো খাবার নিচ্ছে কিন্তু খেতে পারছে না, মুখ থেকে আবার পড়ে যাচ্ছে। ও ভাবছে যে কেউ খাইয়ে দেবে তাহলেই আমি মানে একটু যাক শান্তি পাবে, কিন্তু ও খেতে পারছে না। তো আমি এখানে পায়রাটাকে আসলাম, এখানটা এখানটা অল্প একটু খুলে দিয়েছি। আর এ দেখেন পায়রাটাকে ঘরে ঢুকিয়ে দিলাম। তো এই পায়রাটাকে দেখেই আমি বুঝতে পেরেছি যে এই পায়রাটা এরকম ঘরে ঢুকে যাবে, মানে অন্য পায়রার সাথে দেখলে বোঝা যায় যে এই পায়রাটা উড়ে যাবে বা ওর চোখ মুখ দেখলে রিয়াকশান বোঝা যায়, কিন্তু এই পায়রাটাও ফুর্তিলা পায়রা। তো আমি খোপের দরজাটা আটকে দিই, এবার পায়রাটাকে ধরি। তো এটা বাইরের পায়রা, যার কারণে এখানে বেশিক্ষণ রাখা যাবে না। তো জাস্ট পায়রাটাকে ধরে আপনাদের দেখা হচ্ছে, এত ছটপটে পায়রা মানে কি বলবো। তো দেখাচ্ছি, দেখেন চোখে কালো দানা আছে। তো বিকেলবেলা আমি চোখটা ভালো করে দেখতে পারলাম না, তো দিনের বেলা দেখবো, তারপরের দিন অবধি রাখবো, তারপরে ভাবছি কী করবো পায়রাটাকে। তো দেখেন আপনাদের দেখাচ্ছি। তো এ দেখেন একটা জিরিয়া ম্যাড্রাস পায়রা। তো চোখটা আমি ঠিকভাবে বোঝাতে পারলাম না, কারণ রোদ ফোদ কিছুই নেই, এখন বিকেল হয়ে গেছে। আর দেখেন চোখের মধ্যে দানা আছে আর সবুজ টাইপের চোখটা আছে। তো এটা একটা মাদি বাচ্চা পায়রা। আর এই যে হলো পায়রার ডানা, সারাদিন পায়রাটা উড়ে বেড়াচ্ছিলো, নিচ থেকে নিচ থেকে গাছে গাছে বসছিল। সকালবেলায় বসে যাচ্ছিলো, কিন্তু সকালবেলা বসিনি, আমি জানি ও বিকেলবেলা বসবে। আর ওই সাদা পায়রাটাও বিকেলবেলায় বসবে আমি ভেবেছিলাম, কিন্তু সাদাটা সকালেই বসে গেছিলো, উড়ে গেছিলো আবার। তো এই দেখেন পায়রাটার চোখ কালো দানা আছে দেখলাম যা, কিন্তু পায়রাটা এখন চোখটা বোঝা যাচ্ছে না, একদম বাচ্চা পায়রা। আর এই যে পায়রাটার সিনা দেখেন একদম টেনে গেছে, মানে সিনা টানতো না, কারণ আজকে উড়াউড়ি করেছে বলে সিনাটা একটু টেনে গেছে। তো এই দেখেন পায়রাটা জিরিয়া পায়রা হবে। আর এই যে পায়রা আমি ছেড়ে দিলাম এখানটা, আর প্রচুর ছটপটে পায়রা। তো ফুল বডিটাও শখ করালাম, ডানাও শখ করালাম, কিন্তু চোখটা সেভাবে শখ করাতে পারলাম না, কারণ পায়রাটার চোখটা বোঝা যাচ্ছে না, বেলা হয়ে গেছে এখন, মানে সাড়ে পাঁচটা বাজে। তো এখানে আমি কিছুটা খাবার দিয়ে দিলাম যাতে ও খেয়ে নিক, তারপরে জল দিয়ে দেবো যাতে ও খেয়ে নিক, এইভাবে জল টল খেয়ে নেবে তাহলে একটু শান্তি পাবে। তো পায়রাটা এসেছিলো খেতে, কিন্তু পায়রা খা মানে মুখে নিচ্ছে, মানে খেয়ে গিলতে পারছে না। তো যার পায়রা সে যদি একদিনের মধ্যে আসে দিয়ে দেবো, নয় পায়রাটাকে আমি ছেড়ে দেবো। তো একদিনের জন্য পায়রাটাকে রেখে দেবো। তো আগে একটা পায়রা এসেছিলো, ওটা ছেড়ে দিয়েছিলাম, আর একটা পায়রা একজনের ছিল, সে এসেছিলো, দিয়ে দিয়েছিলাম। তো এই যে পায়রা, কেউ যদি ভাবে যে আমার বাড়িতে পায়রা এসছে, তো সেই পায়রা আমি ধরে রেখে দেবো, তো সেই কয়দিনই ভালো লাগবে, কিন্তু তারপরে যে আপনার সাথে কী হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনি ধরেন কারো পায়রা ধরে বিক্রি করে দিচ্ছেন, পায়রা আসছে, সে পায়রা সে খুঁজতে আসছে, কিন্তু আপনি দিচ্ছেন না, তো সেই সময় কিন্তু কিচ্ছু হবে না আপনার, জাস্ট মানে কদিন ভালো যাবে, তারপরে আপনার সাথে যা হবে আপনি মানে ধারণা করতে পারবেন, আপনার ভালো পায়রার ক্ষতি হয়ে যাবে। নয় বিড়ালে খাবে, নয় পায়রা হারিয়ে যাবে, নয় ডানা অবস্থায় পায়রা বেরিয়ে যাবে, যা হোক একটা হয়ে যাবে, আপনার মন পুরো খারাপ হয়ে যাবে, পায়রার উপর থেকে ভক্তি চলে আসবে, মানে চলে যাবে আর কি। তো কারো পায়রা আসলে তার পায়রা তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ না হলে কিন্তু পায়রা আপনার যখন নিজেরটা যাবে, আর এটা যাবেই, আপনার এক থেকে দেড় মাসের মধ্যেই আপনার সাথে রিয়াকশান শুরু হয়ে যাবে যে আপনি কারো পায়রা ধরে বিক্রি করে দিচ্ছেন বা কারো পায়রা এসছে সেটা আপনি নিজের কাছে রেখে দিচ্ছেন, তো সে খুঁজতে আসছে তাকে দিচ্ছেন না। তো এরকম জিনিস করলে কিন্তু পায়রা আপনার সাথে রিয়াকশান উল্টো অ্যাকশান হবেই একদম।
নয় বাচ্চা পায়রা মরে যাবে, একটা না একটা কিছু হতেই থাকবে। তো এগুলো আমার সাথে আগে হতো প্রচুর। তো ওই জিনিসটা আমি বুঝে গেছি যে এখন মানে ভুল করলে কি হতে পারে না হতে, তো সেটাই ওর জন্য আর কোনো ভুল টুল করার চেষ্টা করি না সেভাবে। তো যেটাই ন্যায্য ওটাই করার চেষ্টা করি, যে কারো পায়রা আসলে দিয়ে দাও মানে। তো ওই জন্য কারো পায়রা আসলে আর সেভাবে ধরিও না, জাস্ট ধরে রাখি, যদি তার পায়রা আসে খুঁজে নিয়ে যাবে, মানে আসলে দিয়ে দেবো তাকে। আমি বাড়িতেও গিয়ে নিয়ে আসি, দিয়ে আসতে পারবো না, যদি আসে সে পায়রা দিয়ে দেবো, না পায়রা আমি ছেড়ে দিই বেশিরভাগ সময়। আর অনেকে আছে পায়রা ধরলে দিতে চায় না। তো এ দেখেন একটা নর পায়রা শখ করালাম। তো যদি কারো পায়রা এসে থাকে তার, তার পায়রা তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হবে না, কিন্তু সে যদি খুঁজতে আসে তাকে দিয়ে দেবেন, আর নাহলে নিজের কাছে রেখে দেবেন, ডিম বাচ্চা করবেন বা যা খুশি করবেন, কিন্তু খুঁজতে আসলে তাকে সে পায়রাটা দিয়ে দেবেন। না হলে আপনি কী করতে পারেন, ছেড়ে দিতে পারেন। তো আপনার যদি দরকার হয় আপনি রেখে দেবেন, না হলে ছেড়ে দেবেন। তো ছেড়ে দিলে আবার অন্য কেউ ধরে নেবে, সেদিকেও আপনার মানে কষ্টটা বেকার চলে যাবে। কারণ যারা পায়রা পোষে তারা সবসময় চায় পায়রা ধরার, তো সেটা বড় কথা না, কিন্তু ওদের ধরার মজাটাই আলাদা। কিন্তু ধরাটা ভালো, কিন্তু অনেকে আছে যে পায়রা ধরে বিক্রি করার প্ল্যান খাটায়, যে নিয়ে গিয়েই হয়তো বিক্রি করে দেবো পায়রা, কিন্তু তার সাথে যে কী হবে পরে সে নিজেও বুঝতে পারে না, কত টাকা লস হয়ে যাবে। তো যেমন আসবে তেমন চলেও যাবে। তো এ দেখেন নটটা কতটা গরম পায়রা, এবার নটটার আমি চোখের শখ করাচ্ছি দেখেন। তো এই ভিডিওটা করে রেখেছিলাম, যার কারণে আপনাদের শখ করাতে পারছি। তো এই পায়রাটা সেল করে দিয়েছি, তো তাকে পাঠিয়েছিলাম এই ভিডিওটা, তো সেইখান থেকে এই ভিডিওটা আমি এর সাথে অ্যাড করে দিলাম। তো পায়রাটা কেমন জানাবেন। তো এ দেখেন এই যে পায়রাটার পা। আর নতুন নতুন আরও ভিডিও আসবে আপনাদের সামনে। তো এই টাইমটাতে বেশি পায়রা আসছে, কারণ এখন সবাই বাচ্চা পায়রা সেট করার চেষ্টা করছে, তো নজর খারাপ, তো পায়রা বেরিয়ে যাচ্ছে।